আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে। এইমাত্র আমাদের আরও 5টি করে সেল হয়ে গেল। ও যাচ্ছে কোন ভিডিওর সাথে থাকেন দেখেন। এগুলো আমাদের সেকেন্ড বিয়ান, 4 দাঁত হচ্ছে, 6 দাঁত বয়স হচ্ছে কেবল। এগুলো সেকেন্ড বিয়ান, খুব সর্বোচ্চ পার্সেন্টের জাত দেখেন কীরকম দেখেন ভাই, জাতগুলো দেখেন কীরকম। 6 দাঁত, এগুলো 8 দাঁত, এগুলো 8 দাঁত, এগুলো 2 দাঁত 20 কেজি। এগুলো দেখেন কোয়ালিটিগুলো দেখেন আমাদের গরু। এই যে এটাও 8 দাঁত বয়স্ক গরু, 8 দাঁতের গরু, এরাও বিক্রি করছি। এটাও দুধ আপনার 20 কেজি আছে সকাল বিকেল। এটাও আর বগনা একটা সুন্দর পার্সেন্টের জাত দেখেন, এটাও জাত। এটাও একটা আমাদের ছোট্ট একটা গরু, জাতি গরু, জাতি গরু দেখেন, এটাও সুন্দর একটা জাত। এই বাচ্চা তিনটে, এটা দোয়াল, মাঝখানে দোয়াল, বড় দোয়াল, তিনটা দোয়াল চলে যাচ্ছে। কোন ভাই মুখে শুনে কোন যাচ্ছে কোন জাত দেখেন, আমাদের গরুগুলো দেখেন, জাত দাঁত পার্সেন্ট দেখেন। আচ্ছা এদের ভাই আছে, এ দাদা ঠিকানা আপনার কোন? আপনার পয়সা দেন।
আমার ঠিকানা হইলো ডিস্ট্রিক্ট হইলো সিলেট, হবিগঞ্জ জেলা, নবীগঞ্জ থানা।
সিলেট ডিস্ট্রিক্ট, হবিগঞ্জ থানা, তাই না?
হ্যাঁ।
তাই আপনারা এই 5টা গরু তাই আপনারা নিলেন, আপনারা নিলেন, তাই এখন সিলেট বেশি কি করবেন? আমার থেকে গরু কি কিনতে পারবেন? আমার কাছে গরুর দাম বেশি।
না ইনশাল্লাহ, আমি তো আপনার মনে করেন ভিডিও দেখে আসছি বগুড়াতে, তো দেখে ইনশাল্লাহ ভালো লাগছে, যার কারণে পাঁচটা নিলাম।
হ্যাঁ
ইনশাল্লাহ নেক্সট টাইম আরো নিব।
না, এই ভাইরা আমাকে 3 দিন আগে আসলো, 3 দিন আগে আসলে বিভিন্ন জাত ঘুরছে। আমি এর আগে
ঘুরছি, অনেক জায়গায় গেছি,
আপনি ওই গেছিলেন কোন জায়গায় গেছিলেন?
গেছি পাবনা গেছি, সিরাজগঞ্জ গেছি, তো অনেক।
আপনার সে রমা জামা জাত ঘুরছে, ভাইয়ের থেকে দাম চাচ্ছি, পরে ফোনে করছে ভাই করতে আমি গরু নিয়ে এলাম, আলহামদুলিল্লাহ গরু আমি নিয়ে নিলাম নাকি।
হ্যাঁ।
তা ভাই এগুলো গরু সেল করবি, এখন দেখা যায় সেল করা গরুর দাম আমার বলি না, অবশ্যই আপনারা জানেন আমার সেল করা গরুর দাম বলি না। তা আমাদের কাছে এরকম অ্যাভেলেবল কালেকশন আছে। তা আপনি সেলের বেশি কী গরু কিনতে পারবেন আমার থেকে? সেলের উদ্দেশ্য কী করবেন আপনি?
না, অবশ্য তো ভালোই আছে ইনশাল্লাহ। আর আপনার গরুগুলো প্রত্যেকটা গরুই ভালো আছে। আরো দেখছি, যেমন পাবনা দেখছি, সিরাজগঞ্জ দেখছি, বা ওদের কাজে কর্মে কথাবার্তায় কোনো কিছু মিল পাই নাই।
জি জি।
আপনার কাছে 3 দিন থাকলাম, ভালো লাগছে, যার কারণে পাঁচটা নিলাম। নেক্সট টাইম ইনশাল্লাহ আরো নিব।
আরও তো ভাইরা আপনি অনেক জাত ঘুরছে, ঘোরাঘুরি কম করেনি, তা আমাদের দেশে ঘুরছে। আর আমরা কালেকশন করি, ভাইরা দেখছে আমি নিজে হাতে একাই কিনি, একাই সেল করি না, আমার সাথে কেউ আছে?
না, অনলি একা একা।
হ্যাঁ হ্যাঁ, সীমিত দামের মধ্যে আমরা বিক্রি করছি। ভাই এগুলো করে সেল করবে। তা আমাদের অসংখ্য আর এরকম ঘরের মধ্যে আমরা ছোটো ল্যান্ড বড় ল্যান্ড আমাদের কালেকশন অ্যাভেলেবল। আর আমরা প্রতিদিন কালেকশন করি, আমার নিজে হাতে কালেকশন করি, নিজে হাতে সেল করি। আমাদের চেক গাপ কন, দোতলা কন, গাপ কন। আর অবশ্যই আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন যে ভাই ইচ্ছুক কেনা ইচ্ছুক, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন, তো অবশ্যই দেখবেন আমাদের ঘরে কোন ধরনের গরু আছে। যে ভাই গরু করে কিনুক, আগে ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরের কালেকশন কীরকম, গরু আছে না গরু নাই। অবশ্যই আগে ফোন দেবেন, আগে ফোন দেওয়ার পর চলে আসবেন। সব ধন্যবাদ, আসসালামু আলাইকুম।